শক্তিশালী টাইগার বাহিনী পাকিস্তানের সাথে প্রথম ম্যাচ খেলতে গিয়ে লজ্জিত পরাজয় বরণ করলো। মানে আজকে পাকিস্তানের সাথে যে হারবে সবাই জানে, এরপরেও আমরা নির্লজ্জের মতো তাদের খেলা দেখতে বসে গেছি, ভালো কিছু করতে পারে কিনা, কিন্তু না, আবারও বাজে ব্যাটিং, আবারও বাজে বোলিং। এদের ব্যাটিং বোলিং আর ঠিক হলো না। মানে এরা টি টোয়েন্টি খেলার যোগ্যই না, টি টোয়েন্টিতে এরা আর কোনোদিন খেলতে ভালো পারবে কিনাও জানে না। মানে একটার পিছনে আর একটা আউট খেলতে হতে হবে, আউট হতে হবে। লিটন দাস আউট হয়েছে, তার পিছন পিছন সবাই আউট। এবারে ডাইরেক্ট অল আউটে হয়ে গেল, একশো সত্তর রান আর পার হলো না। মানে মান সম্মান লজ্জিত, লজ্জা বলতে কিছু নাই এদের, আসলে কিছু নাই। এর আগে সিরিজ হারছে ইউএইর সাথে, এখন এবার শেষ পর্যন্ত পাকিস্তানের সাথে প্রথম ম্যাচ হার হেরে গেল অবশেষে। লিটন দাস দুই রানের জন্য হাফ সেঞ্চুরিটা মিস হয়ে গেল দুই রানের জন্য। তো তার পিছনে তৌহিদ হৃদয় ছোট্ট একটা পার্টনারশিপ ছিল, তাও আবার কি টেস্ট ম্যাচ, টেস্ট ম্যাচ খেলে পার্টনারশিপ ছিল তাদের। তো দুজনের পার্টনারশিপ ভেঙে লিটন দাস আউট, তার পিছন পিছনে এবার তৌহিদ হৃদয় কেউ আউট হতে হবে। মানে একটা ব্যাটসম্যান যে ধৈর্যশীল হয়ে ব্যাটিং করবে সেটা এরা পারে না। তো তার পিছন পিছন আর ক্লাসিক্যাল শামীম পাটোয়ারি, বাংলার ট্রাভিস ম্যাক্সওয়েল আউট হয়ে চলে গেছে নাচতে নাচতে। মানে আর ইমন প্রথম এই ওই সাথে একটা সেঞ্চুরি মেরে মনে হয় সে খেলাই বলে গেছে, মানে খেলাই বলে গেছে একটা সেঞ্চুরি করলে মনে হয় আগামী আর পঞ্চাশ ম্যাচ ভালো করার আর দরকার নাই। তো আবারও আউট হয়ে চলে গেল নাচতে নাচতে ব্যাটিংয়ে নেমে। মানে এদের বাজে বোলিং বাজে ফিল্ডিং আসলে ঠিক হবে কবে বাংলাদেশে? মানে টসে জিতে প্রথমে বোলিং নিয়েছে বাংলাদেশ, তো বোলিং তাও বাজে বোলিং বাজে ফিল্ডিং, এক ক্যাচ ধরতে গিয়ে ছেড়ে দিয়েছে, আস্তে করে চার খাওয়াই দিয়েছে। মানে ব্যাটিংয়ে নেমে পাকিস্তান কি টর্নেডো ইনিংস খেললো, দুশো রানের পার সমান টার্গেট দিল, সেই রান বাংলাদেশ চেস করতে পারে না। রান চেস কী করবে এরা, ব্যাটিংয়ে পারে না, চেস করে কীভাবে আর ম্যাচ জিতবে, ব্যাটিংয়ে তো করতে পারে না ভালো। তো একটা ব্যাটসম্যান আজকেও সেম অবস্থা ইউএইর মতো, যে দলে ইউএইর সাথে ম্যাচ হেরে যায় সেই দল পাকিস্তানকে হারাবে, এটা আসলে আমরা আশা করাটাই মানে ভুল, এটা আসলে অনেক মহাপাপ হয়ে যায় এটা আশা করা। ইউএইর সাথে যে দল হেরে যায়, সিরিজ হেরে যায়, সেই দল পাকিস্তানকে হারাবে, এটা কি এটা স্বপ্ন দেখা মানে হলো একটা পাপ। তো সেখানে হেরে গেল, অভিনন্দন পাকিস্তান, শক্তিশালী টাইগার বাহিনী পরাজয় হয়ে গেল, একদম লজ্জিতভাবে হারলো, লজ্জিতভাবে ম্যাচ হলো। আর আশা করি এদেরকে হোয়াইট ওয়াশ করে দিবে এবং এদের এদেরকে আসলে বাংলাদেশকে টি টোয়েন্টি থেকে বাদ করে দেওয়া হোক, কারণ এরা টি টোয়েন্টি খেলার যোগ্য না, টি টোয়েন্টি খেলার যোগ্য না বাংলাদেশ দল। তো এদেরকে টি আইসিসি থেকে আসলে বাদ করে দিলে মনে হয় ভালো হয় টি টোয়েন্টি থেকে। এখন র্যাঙ্কিংয়ে আছে দশ নম্বরে টি টোয়েন্টির, তো কদিন পর চলে যাবে বিশ নম্বরে। পাকিস্তানের সাথে প্রথম ম্যাচ আছে, আশা করি হোয়াইট ওয়াশটা হয়ে দেশে আসবে, হোয়াইট ওয়াশ করে বাড়িতে পাঠাবে পাকিস্তান।